বনে ফুল ফুটে বাগানে, কে এলো কে এলো সুর ওঠে ভুবনে, চাঁদ ওঠে গগনে, ফুল ফুটে বাগানে, কে এলো কে এলো সুর ওঠে ভুবনে। দেখো সবে চোখ মেলে, সবই লাগে ঝলমলে, কে এলো কে এলো মা আমিনার ঘরে। বললেন এই আওয়াজ শুনে যাব, এই ইমানি আওয়াজ দেন নারী তাকবীর, সকলে মিলে দেন নারী তাকবীর। কে এলো কে এলো মা আমিনার ঘরে, চাঁদ ওঠে গগনে, ফুল ফুটে বাগানে, কে এলো কে এলো সুর ওঠে ভুবনে। আবুদুল্লাহর ঘরে জ্বলছে নূরের আলো, তাজিমে সকলে সাল্লে আলা বলো, তাজিমে সকলে সাল্লে আলা বলো। মারিয়াম আসিয়া কয় দেখে হাসিয়া, মারিয়াম আসিয়া কয় দেখে হাসিয়া, দেখছে রে আমেনা কি দারুণ তোর সোনা। বলে বললেন না সুবহানাল্লাহ। দেখছে আমেনা কি দারুণ তোর সোনা, চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে বাগানে, কে এলো কে এলো সুর ওঠে ভুবনে। যাই হোক, আটটা বেজে গেছে, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দরবারে হুজুর কেবলারা আছেন, সকলের সঙ্গে সম্পর্ক রাখবেন, বয়স্ক হুজুর কেবলা আছেন, আল্লাহ।